বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ স্মরণিকা উচ্চ বিদ্যাপীঠ, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা নতুন দশম শ্রেণী গ্রুপ সায়েন্স নিছো, তোমরা জানো যে রসায়ন অধ্যায় জীবাশ্ম জ্বালানি এই অধ্যায়টা তোমাদের আছে। এই অধ্যায়টা খুবই একটু জটিল, তোমরা একটু যদি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই তোমাদের অনেক উপকার হবে এবং আশা করা তোমরা পাবে। আজকে আমরা করব অ্যালকাইন থেকে জৈব অ্যাসিড। এই অ্যালকাইনের জৈব অ্যাসিড তোমরা এটা ভালো করে নিয়মকানুনগুলো দেখবে। এটা তোমাদের নাইনটি নাইন পার্সেন্ট এসএসসি পরীক্ষায় হয়তো অ্যালকিন অথবা অ্যালকেন অথবা অ্যালকাইন থেকে পরীক্ষায় বরাবর আসে প্রতি বছর, এখান থেকে প্রশ্ন তোমাদের থাকবে কমন। চলো আমরা বিক্রিয়াটা দেখে আসি। অ্যালকেন থেকে জৈব অ্যাসিড। প্রথমে আমরা অ্যালকেনের সাধারণ সংকেত লিখব C N H two N minus two, এটা আমাদের অ্যালকেনের সাধারণ সংকেত। এন এর মান এক থেকে দশ পর্যন্ত যে কোনো সংখ্যাতে পরীক্ষা থাকতে পারে। বিশেষ করে তোমাদের এন এর মান তিন অথবা চার ধরে পরীক্ষায় বরাবর আসে। তাহলে আজকে আমরা তিন ধরে দেখব কীভাবে আমরা করতেছি। তাহলে এন এর মান তিন ধরলে এখানে C three H two N এর মান থ্রি মাইনাস টু, তাহলে আমরা হিসাব করলে সি থ্রি তিন দুগুণ ছয়, ছয় থেকে দুই বার দিলে আমাদের থাকে কত এখানে চার। তাহলে আমরা জানি অ্যালকাইন, অ্যালকাইন মানে কার্বন কার্বন ত্রিবন্ধন, ত্রিবন্ধন দিলে আমাদের যোগ করে ফেলি। তাহলে আমরা প্রথমে তিনটা কার্বন আছে, তিনটা কার্বন আমরা এভাবে ভাঙিয়ে নেব। তা আমরা আগে স্বীকারোক্ত অ্যালকাইন মানে কার্বন কার্বন ত্রিবন্ধন, তাহলে আমরা এখানে ত্রিবন্ধন দেব। ত্রিবন্ধন দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে কার্বন যোজনী চার, এবং কার্বন যোজনীগুলো পূর্ণ করবে কি দ্বারা, হাইড্রোজেন দ্বারা। তাহলে আমাদের কয়টা হাইড্রোজেন লাগবে এখানে একটা, এখানে তিনটা বন্ধন, এখানে তিন একটা বন্ধন, মোট চারটা আমাদের অলরেডি হয়ে গেছে। তাহলে এখানে একক বন্ধন, এখানে হাইড্রোজেন লাগবে কয়টা আমাদের তিনটা। আমরা পাই গেলাম তিন কার্বন অ্যালকাইন। নাম হচ্ছে তিনটা কার্বন থাকলে প্রোপেন, আমরা যেহেতু কার্বন কার্বন ত্রিবন্ধন অ্যালকাইন আছে, এদের নাম হবে প্রোপাইন, প্রোপাইন। এই প্রোপাইন থেকে আমরা জৈব অ্যাসিড উৎপন্ন করব। জৈব অ্যাসিডের সংকেত হচ্ছে আমাদের লাস্টে থাকতে হবে সি ডব্লিউ এইচ। এটা যদি আমরা বের করতে পারি তাহলে আমরা জৈব অ্যাসিড পেয়ে যাব। দেখা যাক, তাহলে আমরা ত্রিবন্ধন থাকলে যদি তিনটা বন্ধন থাকে তাহলে আমরা দুটো হাইড্রোজেন যোগ করব, হাইড্রোজেন যোগ করে দ্বিবন্ধনে নেব। সিএইচ থ্রি সি দ্বিবন্ধন সিএইচ টু। তাহলে হাইড্রোজেন যোগ করার পরে এখানে আমরা যদি দ্বিবন্ধন উঠাই দিই তাহলে আমরা কার্বন যদি চার পূর্ণ হচ্ছে না, এখানে দুটা বন্ধন আছে, তাহলে কার্বন যদি চার পূর্ণ করতে হলে দুটো হাইড্রোজেন লাগবে আমাদের। এদিকে একটা বন্ধন, এদিকে একটা বন্ধন, আমাদের তিন, তাহলে মাঝখানে আমরা কি দেবো, হাইড্রোজেন দেবো। তাহলে এটার নাম কি বলা, কি হলো আমাদের ইথিন।
ইথিন। তাহলে উৎপন্ন ইথিনের সাথে আবার আমরা যোগ করব C H three C H two C H ইথিনের সাথে আবার কি যোগ করবো আমরা? Hydrobromine, hydro hydrobromine hydrobromine যোগ করবো। হাইড্রোব্রোমিন যোগ করলে আমাদের আবার আমরা কি করবো, এই বন্ধনটা উঠাই দেবো। উঠাই দিলে আমাদের সিএইচ থ্রি সিএইচ বন্ধন উঠাই দিলাম, সিএইচ লাগলো। তাহলে দ্বিবন্ধন উঠাই দিলে উঠাই দিলে আমাদের এখানে হাইড্রোজেন কার্বন যোজনী হচ্ছে দুইটা, এটা তিনটা হবে আমাদের, আমরা দেখতে পাচ্ছি দুটো তিনটা। তাহলে এখানে আমরা কি এখান থেকে হাইড্রোজেন আমরা এখানে যুক্ত করবো। তাহলে এখানে কি যোগ হবে আমাদের? ব্রোমিন যুক্ত হবে, বিআর ব্রোমিন। আর এখানে তো হাইড্রোজেন কার্বন যোজনী এক অবশিষ্ট থাকতেছে, তাহলে একটা বন্ধন একটা দুইটা হাইড্রোজেন একটা তিনটা, তাহলে আমাদের এখানে দুইটা হাইড্রোজেন দেবো। তাহলে নাম পেলাম কি? On bromo ethane, one bromo ethane. তাহলে উৎপন্ন অন ব্রোমো ইথেনের সাথে আমরা আবার আমরা ইথেন লিখলাম, ইথেনের সাথে কি যোগ করবো আমরা? সোডিয়াম প্রভাবক হিসেবে sodium hydroxide, sodium hydroxide sodium hydroxide দেওয়ার পরে আমাদের বিক্রিয়া করবে কি এখানে সোডিয়ামের সাথে কি বিক্রিয়া করে ব্রোমিন, তাহলে সোডিয়ামের সাথে ব্রোমিন, তাহলে সোডিয়াম ব্রোমাইড, সোডিয়াম ব্রোমাইড। তাহলে অবশ্যই থাকে ওএস অ্যালকোহল মূলক নয়, তাহলে এখানে এই ওএসটা এখানে যুক্ত হবে। তারপর লিখতে পারি C H three C H two C H two O H, এর নাম পেলাম আমরা প্রোপানল। প্রোপানল উৎপন্ন প্রোপানলের সাথে আবার কি দেবো? জাইমান অক্সিজেন। কি যোগ করবো আমরা এখানে? জাইমান অক্সিজেন। জাইমান অক্সিজেন যুক্ত করলে আমরা পাবো এখানে এখানে সি এইচ টু ও পানি আমাদের আলাদা হয়ে যাবে, এখানে সি এইচ ও থাকবে আমাদের এখানে। তাহলে C H three C H two C H O plus পানি, তাহলে আমরা এখানে পেলাম প্রোপানেল। প্রোপানেল উৎপন্ন প্রোপানলের সাথে আবার কি পাবো? জাইমান অক্সিজেন, জাইমান অক্সিজেন। তাহলে জাইমান অক্সিজেন দিলে আমরা কি পাই যাবো? জৈব acid, C H three C H two C W H. প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা এখানে জৈব অ্যাসিড পাই গেলাম, এটা হলো প্রোপাইনোইক অ্যাসিড।
Propanoic acid. তাহলে আমরা এখানে অ্যালকেন থেকে জৈব অ্যাসিড প্রস্তুত প্রণালী পেয়ে গেলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধু দেখো, প্রথম আমরা এন এন মান তিন ধরে করছিলাম, এন মান তিন ধরে অ্যালকেনের সাধারণ সংখ্যা C N H two N, তাহলে সি থ্রি এন এর জায়গায় থ্রি, তিন দুগুণ ছয় মাইনাস দুই, তাহলে সি থ্রি এইচ এইট। তো প্রথম আমরা কী করলাম, সংখ্যাটা ভাঙিয়ে নিলাম, তিনটা কার্বন আমরা লিখলাম। আমরা জানি অ্যালকাইন মানে ত্রিবন্ধন, আমরা ত্রিবন্ধন এখানে দিলাম, দেওয়ার পরে বাকিগুলো হাইড্রোজেন পূর্ণ করলাম। এর সাথে আমরা হাইড্রোজেন যোগ করে দ্বিবন্ধন নিলাম, নাম পেলাম ইথিন। উৎপন্ন ইথিনের সাথে হাইড্রোব্রোমিন যোগ করে অনব্রোমো ইথেন। উৎপন্ন অনব্রোমিনের সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে প্রোপানল, প্রোপানলের সাথে জার্মানিয়াম বিক্রিয়া করে প্রোপানেল, আবার প্রোপানলের সাথে জার্মানিয়াম বিক্রিয়া করে প্রোপানয়েক অ্যাসিড। আমরা এইভাবে অ্যালকেন থেকে জৈব অ্যাসিড প্রস্তুত করব। অ্যালকিন, অ্যালকেন এবং অ্যালকেন প্রত্যেকটা আমাদের একই নিয়ম, শুধুমাত্র সামনে উপরে প্রভাবগুলো একটু ভিন্ন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা ভিডিওটা ভালো করে দেখবে এবং বেশি বেশি করে খাতায় লিখবে, প্র্যাকটিস করবে, তাহলে আশা করা তোমরা এই অধ্যায়ে কোনো সমস্যা হবে না। সকলকে ধন্যবাদ।